আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জাতিসংঘ, মার্কিন সাবেক রাষ্ট্রদূত, তারপরে আইন উপদেষ্টা ডক্টর ইউনুস, তারপরে আন্তর্জাতিক মানবাধিকার যে ট্রাইব্যুনাল হয়েছে তার চিফ প্রসিকিউটর, সকলেই মোটামুটি কথা বলেছে। সকলেই আজকে সারা দিনটাই গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন, গুম, খুন, হত্যা, এইসব নিয়েই কথাবার্তা আজকে সারাদিন হয়েছে। চিফ প্রসিকিউটর রাজনৈতিক দলদের বলেছে আন্তর্জাতিক মানবাধিকারের বিচারটা একটা তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে এটা বিতর্কিত হয়ে যাবে এবং রাজনৈতিক দলগুলো যাতে কোনো চাপ সৃষ্টি না করে। আন্তর্জাতিক মানবাধিকার বিচার এত সহজে এত করা সম্ভব নয়। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আবার মার্কিন এক সংবাদপত্র স্কাই নিউজকে বলেছেন যে শেখ হাসিনা যদি বাইরে থাকে ওই তার অনুপস্থিতিতেই বিচার শুরু হবে। শুধু তার বিচার নয়, তার হুকুমদাতা, নির্দেশদাতা, আশ্রয়দাতা, মানে সকলে, মানে বোঝা গেল যে উনি দোসর বলতে বোঝায় আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত সকলের বিচার হবে। ওনার এই বক্তব্য এটাই আমরা বুঝলাম যে স্কাই নিউজকে তিনি ওরকমই বলেছেন যে বিচার হবে, কারোর বিচার শেষ হবে, কারোর প্রক্রিয়াধীন থাকবে, কেউ পলাতক থাকবে, কারোর। এবং জাতিসংঘ বলে যে জাতিসংঘের ওই রিপোর্টটা যে 1400 মতো হত্যা হয়েছে, এগুলো কথা হয়েছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে বলেছে তাতে বোঝা গেল আওয়ামী লীগদের নিস্তার পাওয়ার কোনো উপায় নেই। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস খুব সুপরিকল্পিতভাবে ওই কার্যই সম্পাদন করছে, সেটা মবের সংস্কৃতি দেখলে স্পষ্টত বোঝা যায়। এর আগে 5ই ফেব্রুয়ারি, 6ই ফেব্রুয়ারি সারা বাংলাদেশ, ধানমন্ডি সহ সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো দেখেছেন। এরপরে মোজাম্মেল হকের বাড়ি, তারপরে আপনার এই গতকালকে গুলশানে যে ঘটনা ঘটেছে সেখানে তারা নাকি আগে থেকে প্রশাসনকে জানাচ্ছে, এক পর্যায়ে যে ওখানে অবস্থান নিছে, তারা দরজা ভেঙে ভিতরে ঢুকেছে, 99-এ কল দেওয়ার পরে প্রশাসন গিয়েছে, প্রশাসন সংবাদপত্রকে সামনে রেখে তারা প্রকাশ্যে সেই ঘর বাড়ি ভাঙচুর করে সেখান থেকে মূল্যবান সোনা দায়না, টাকা পয়সা বা মূল্যবান মোবাইল টোবাইল যা ছিল সব কিছু তারা নিয়ে এসেছে। তারা এগুলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন না। এখন ঘটনা হলো, যখন ক্ষমতায় থাকেন তখন ওই ব্যক্তিকে নিয়ে মানুষ সমালোচনা করে না বা ওই ব্যক্তি সম্পর্কে মানুষ তেমন কিছু বলে না। কিন্তু কথা হলো, ক্ষমতাচ্যুত হলে এখন যেমন সবাই শেখ হাসিনার নিন্দা করতেছে, সবাই শেখ হাসিনার দোষ দেখতেছে, এক সময় দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনারও প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা পদে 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 ওইরকম মানুষ ভুল বের করছে। আমাদের মতো এখন যারা লোকজন আছেন, দু একটা কথা আপনার বিরুদ্ধে বলছি, কিন্তু এটা আপনাদের হয়তো বা ভালো লাগছে না, কিন্তু একসময় দেখবেন আপনার এই কথাগুলো মান্য না করে যে মবের সংস্কৃতি সারা বাংলাদেশে আপনি চালাচ্ছেন, তাতে মনে হচ্ছে যে বাংলাদেশে কোনো সরকার নেই, সরকারবিহীন একটা পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি। বুঝবেন, যখন বুঝবেন তখন আর উপায় থাকবে না, তখন দেখবেন অনেক অনেক দূর চলে গিয়েছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।